আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের এই ভিডিও পর্বটিতে স্বাগতম। প্রিয় দর্শক, কেয়ামত সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু জানেন কি কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যা পৃথিবীকে বদলে দেবে? আজ আমরা জানব এমন ১০টি ভয়াবহ ঘটনা যা হাদিসে বর্ণিত হয়েছে। পুরো ভিডিওটি দেখুন, কারণ এই ঘটনাগুলো আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রিয় দর্শক শ্রোতা, ১ নাম্বার ঘটনা হচ্ছে দাজ্জালের আবির্ভাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আবির্ভাব হবে এবং সে মানুষকে বিভ্রান্ত করবে। সে দাবি করবে সেই খোদা। তার মহাশক্তি দেখে অনেকেই তার অনুসারী হয়ে পড়বে। সহিহ বুখারী ও মুসলিম। দাজ্জালের সবচেয়ে বড় পরীক্ষা হবে ঈমান। যারা বিশ্বাসে অটল থাকবে তারাই রক্ষা পাবে। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় ঘটনাটি হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে সেদিন তওবা করার দরজা বন্ধ হয়ে যাবে। সহিহ মুসলিম। এটি হবে কিয়ামতের অন্যতম বড় আলামত, তখন আর তওবা কবুল হবে না। তৃতীয় ঘটনাটি হচ্ছে হজরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালামের আগমন। ইমাম মাহদি পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তার আগমন কিয়ামতের কাছাকাছি সময়ে হবে। হাদিসে বলা হয়েছে, তিনি এমন এক সময়ে আসবেন যখন পৃথিবী হবে দুর্নীতিগ্রস্ত এবং অত্যাচারিতে পরিপূর্ণ। সহিহ আবু দাউদ। প্রিয় দর্শক শ্রোতা, এখন কি সেই সময় নয় যখন তামাম পৃথিবীতে দুর্নীতি ও অত্যাচারে পরিপূর্ণ? প্রিয় দর্শক শ্রোতা, চতুর্থ ঘটনাটি হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। হাদিসে বর্ণিত আছে, ইয়াজুজ মাজুজ হল এমন এক জাতি যারা বের হয়ে এসে পৃথিবীতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাবে। তাদের ধ্বংসাত্মক ক্ষমতা এতটাই বেশি হবে যে তারা পৃথিবীর সব কিছু গ্রাস করতে চাইবে। সহিহ বুখারী ও মুসলিম। ইয়াজুজ মাজুজ মানব জাতির জন্য ভয়ঙ্কর পরীক্ষা। তারা পৃথিবীর সম্পদ শেষ করে ফেলবে এবং মানুষকে চরম সংকটে ফেলবে। প্রিয় দর্শক শ্রোতা, পঞ্চম ঘটনাটি হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর পুনরাগমন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার পৃথিবীতে ফিরে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামের সত্যতা প্রতিষ্ঠা করবেন। সহিহ বুখারী। তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ইসলামের সত্য প্রচার করবেন। এটি হবে দুনিয়ার একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। প্রিয় দর্শক শ্রোতা, ষষ্ঠ ঘটনাটি হচ্ছে ধোঁয়া, দুখান আকাশে ছড়িয়ে পড়বে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই দিনের অপেক্ষা করো যেদিন আকাশ থেকে এমন ধোঁয়া দুখান প্রকাশ পাবে যা মানুষের ওপর ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। সূরা আদ-দুখান আয়াত 10। এই ধোঁয়া পুরো পৃথিবীকে আচ্ছন্ন করবে এবং মানুষ কষ্টে ভুগবে। এটি হবে কিয়ামতের অন্যতম বড় আলামত। প্রিয় দর্শক শ্রোতা, সপ্তম ঘটনাটি হচ্ছে তিনটি বড় ভূমিকম্প। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে তিনটি বড় ভূমিকম্প হবে, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং একটি আরবে। সহিহ মুসলিম। এই ভূমিকম্পগুলো এতটাই ভয়ঙ্কর হবে যে মানুষ ভয় ও আতঙ্কে ছোটাছুটি করবে, পুরো পৃথিবী যেন কাঁপতে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, অষ্টম ঘটনাটি হচ্ছে কাবা ঘর ধ্বংস। হাদিসে বর্ণিত আছে, একজন আবিসিনীয় ইথিওপীয় ব্যক্তি কাবা ঘর ধ্বংস করবে। সহিহ বুখারী শরীফের হাদিস। এই ধ্বংস হবে কিয়ামতের খুব কাছাকাছি সময়ে। এর মাধ্যমে পৃথিবী থেকে ইবাদতের শেষ কেন্দ্রটিও ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, নবম ঘটনাটি হচ্ছে পশুর কথা বলা। আল্লাহ তাআলা বলেন, যেদিন আমরা তোমাদের জন্য মাটি থেকে এক প্রাণী বের করব যা তাদের সাথে কথা বলবে। সূরা আন-নামল ৮২ নম্বর আয়াত। এই প্রাণী দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে এবং যারা অবিশ্বাসী তাদের চিহ্নিত করবে। এটি একটি মহাবিস্ময়কর ঘটনা হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর সর্বশেষ ঘটনা, দশমতম ঘটনাটি হচ্ছে আগুন যা মানুষকে একত্র করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হেজাজ অঞ্চল থেকে একটি আগুন বের হবে যা মানুষকে পূর্ব অথবা পশ্চিম দিকে তাড়িয়ে নিয়ে যাবে। সহিহ বুখারী ও মুসলিম। এই আগুন মানুষকে একত্র করবে এবং সবাইকে তাদের শেষ গন্তব্যের দিকে ধাবিত করবে। প্রিয় দর্শক শ্রোতা, সেই দিন কতই না ভয়াবহ হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই ১০টি ঘটনা কিয়ামতের আলামত হিসাবে হাদিসে বর্ণিত হয়েছে। এগুলো আমাদের জন্য সতর্কতা এবং প্রস্তুতির বার্তা বহন করে। আপনার কি মনে হয়, আমরা কি কিয়ামতের জন্য প্রস্তুতি নিচ্ছি? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।